আর Dear Lottery আপনি পাবেনই, পুরস্কার পাবেন না, লটারি কিনে শেষ হয়ে যান, সেটা ভাইপো লটারি। সব জায়গায় ছোট ছোট টেবিল আর চেয়ার, Dear Lottery মানে ভাইপো লটারি।
Suvendu Adhikari রাজ্যের বিরোধী দলনেতা, দু হাজার একুশের বিধানসভা ভোটের আগে তৃণমূল থেকে তিনি BJP তে যোগদান করেন। এই মুহূর্তে তিনি নন্দীগ্রামে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে নন্দীগ্রামের বিধায়ক, আপনারা সবাই জানেন। গত দুই থেকে আড়াই বছর ধরে রাজ্যের বিরোধী দলনেতা একটাই কথা বলে এসেছেন যে এই যে ডিয়ার লটারিটা গোটা পশ্চিমবঙ্গে চলছে, এটা হচ্ছে ভাইপো লটারি। এর মাধ্যমে গোটা পশ্চিমবঙ্গের মানুষের সর্বনাশ হয়ে যাচ্ছে, মানুষ সর্বশান্ত হয়ে যাচ্ছে। এটা হচ্ছে তৃণমূলের চক্রান্ত, ভাইপোর চক্রান্ত, তৃণমূলকে যারা পরামর্শ দেয় তাদের চক্রান্ত। আমরা শুনে গেছি শুভেন্দু অধিকারীর এই মন্তব্য, এক কান দিয়ে শুনেছি, এক কান দিয়ে বার করে দিয়েছি, কারণ আমরা জানি, আমরা বাংলার মানুষ জানি যে যেহেতু BJP র নেতা, BJP র বিধায়ক, তাই তৃণমূলের বিরুদ্ধে চক্রান্ত করতে, তৃণমূলের বিরুদ্ধে যা হোক বোঝাতে, মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে। Dear Lottery, এত লোক টাকা পাচ্ছে, সেটা কি ভাইপো লটারি হতে পারে? আমরা বিশ্বাস করিনি। তাই আমাদের রাজ্য থেকে প্রতিদিন কোটি কোটি টাকা তুলে নিয়ে গেছে, তুলে নিয়ে যাচ্ছে এই Dear Lottery. আর এবার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর যে মন্তব্য গত আড়াই বছর ধরে আমরা শুনে এসেছি, সেটা যে কতটা সত্যি ছিল সেটা প্রমাণ করে দিল দেশের সুপ্রিম কোর্ট, সেটা প্রমাণ করে দিল আমাদের S B I, State Bank of India. তারা প্রমাণ করে দিয়েছে যে Dear Lottery একেবারেই ভাইপো লটারি। কত টাকা দেয় Dear Lottery তৃণমূলকে? তৃণমূলের ফান্ডে, Electoral Bond এ আর কে কে টাকা দেয়? দুটো নাম উঠে এসছে এবং এই দুটো নাম কিভাবে বাংলার মানুষকে লুট করার পাশাপাশি তৃণমূলের কোষাগার ভরে দিচ্ছে সেটা আজকে প্রমাণ হয়ে গেল। দেখবেন, দেখাবো আপনাদের, শোনাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Electoral Bond নিয়ে হইচই চলছে। আপনারা জানেন সুপ্রিম কোর্ট, দেশের সর্বোচ্চ আদালত, BJP র আমলে যে Electoral Bond এর নিয়ম কানুন তৈরি হয়েছিল সেই সমস্ত বাতিল করে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াকে পরিষ্কার ঘোষণা করে দিয়েছে কারা কত টাকা পেয়েছে, কে কত টাকা দিয়েছে, কোন কোন রাজনৈতিক দলকে কবে টাকা দিয়েছে, একেবারে লিস্ট প্রকাশ করে ভারতবর্ষের মানুষকে জানাতে হবে। লিস্ট প্রকাশ করলো S B I, State Bank of India. আমরা দেখলাম সবচেয়ে বেশি টাকা পেয়েছে দেশের শাসক BJP ছ হাজার কোটি টাকার উপর Electoral Bond থেকে পেয়েছে। দেশের শাসক, এবং এই মুহূর্তে আমার যতটা জানা আছে প্রায় দেশের ষোলো থেকে সতেরোটা রাজ্যে তারা ক্ষমতায় সবচেয়ে বড় দল, তারা পেয়েছে ছ হাজার কোটি টাকা। তার পরের নামটা কাদের? চমকে গেলাম দেখে, গোটা দেশের মানুষ চমকে গিয়েছিল। পরের দলটা হচ্ছে না কংগ্রেসের মতন সর্বভারতীয় দল নয় বা অন্যান্য সর্বভারতীয় দল নয়, তার পরের নামটা হচ্ছে আঞ্চলিক এবং স্থানীয় দল, তার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। মাত্র একটা রাজ্যে যারা শাসন ক্ষমতায় আছে, তারা পেয়েছে ষোলোশো কোটি টাকার উপর। ভাবতে পারছেন? চমকে গেছিলাম যে BJP র Electoral Bond নিয়ে কেন কোনো কথা বলছে না তৃণমূল কংগ্রেস। তারা স্পিকটি নট, একেবারে মুখে কুলু পেটে দিয়েছে কেন? পরবর্তীকালে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার হিসেব যা পেলাম তাতে দেখে আমাদের চক্ষু চড়ক গাছ। Dear Lottery একাই তৃণমূলকে দিয়েছে এই দু হাজার উনিশ থেকে তেইশের মধ্যে পাঁচশো বিয়াল্লিশ কোটি টাকা। কি শুনলেন? ঠিকই শুনেছেন, পাঁচশো বিয়াল্লিশ কোটি টাকা এরা দিয়েছে তৃণমূল কংগ্রেসকে এই তিন বছরে। মোট এরা এক হাজার তিনশো আটষট্টি কোটি টাকার নির্বাচনী বন্ড কিনেছে। এক হাজার তিনশো আটষট্টি কোটি টাকা এরা দিয়েছে বিভিন্ন রাজনৈতিক দলকে, তার মধ্যে তৃণমূলকে দিয়েছে পাঁচশো বিয়াল্লিশ কোটি টাকা। আর তামিলনাড়ুতে যেখানে Dear Lottery চলছে সেখানকার ক্ষমতাসীন দল ডিএমকে, তাদেরকে দিয়েছে পাঁচশো তিন কোটি টাকা। পাঁচশো বিয়াল্লিশ, পাঁচশো তিন, তারা বন্ড কিনেছে এক হাজার তিনশো আটষট্টি কোটি টাকার, হাজার কোটি টাকার উপর তারা শুধুমাত্র এই দুটো দলকে দিয়েছে। দু হাজার উনিশ থেকে দু হাজার উনিশের বারোই এপ্রিল থেকে দু হাজার চব্বিশের চব্বিশে জানুয়ারি, তিন বছরে Dear Lottery তৃণমূলকে দিয়েছে পাঁচশো বিয়াল্লিশ কোটি টাকা। তাহলে আমাদের রাজ্যের মানুষের কাছ থেকে কত কোটি টাকা এরা কামিয়েছে এবার আপনারা হিসেব করুন। কিন্তু Dear Lottery তৃণমূলকে পাঁচশো বিয়াল্লিশ কোটি টাকা কেন দিল? এত টাকা কেন দিল? পাঁচশো বিয়াল্লিশ কোটি টাকা। শুভেন্দু অধিকারীর কথা আপনারা বিশ্বাস করেননি, একবার দেখে নিন Suvendu Adhikari গত আড়াই বছরে Dear Lottery নিয়ে এই বাংলার মানুষকে কি বলবার চেষ্টা করেছিলেন, শুনুন আপনারা।
পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব যে লটারি ছিল, Mamata Banerjee র সরকার এবং তার ভাইপো তারা মিলে পশ্চিমবঙ্গে স্টেট লটারি বন্ধ করেছে। এটা থেকে একটা বড় কর, মানে লটারির কর কিন্তু রাজ্য সরকার পেত। আপনারা লক্ষ্য করবেন রাজ্যে স্টেট লটারি বন্ধ হয়েছে এবং এই ডিয়ার লটারিকে বিধানসভা নির্বাচনের সময় আমদানি করা হয়েছে। এটা দক্ষিণ ভারতীয় বেশ একটা কোম্পানি এবং এই কোম্পানির সঙ্গে তৃণমূল কংগ্রেসের ভোটের যারা পরামর্শদাতা ছিলেন তারা একে আমদানি করেছে এবং দুশো কোটি টাকার তৃণমূল কংগ্রেস নিয়েছে।
এবং আমি যেটা আজকে পশ্চিমবঙ্গ এই নাগাল্যান্ড এবং সিকিমের ঘটনা প্রমাণ করেছে, যেটা একটা সম্পূর্ণ দুর্নীতি। অনুব্রত মণ্ডল ফার্স্ট প্রাইজ পায় এক কোটি টাকা। এই এই লটারির সঙ্গে নিশ্চয়ই কিছু বেকার ছেলে পেলে, চাকরি নেই বাংলায়, তারা যুক্ত হয়ে গেছে। কিন্তু এটা আরেকটা চিট ফান্ডের মতো স্ক্যাম আমি মনে করি। আমি পশ্চিমবঙ্গের লোককে আপনার মাধ্যমে বলবো যে দয়া করে এই ফাঁদে একদম পা দেবেন না, সর্বশান্ত করছে। আর এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটকে অনুরোধ করব, নাগাল্যান্ড এবং সিকিমে গত দুদিন ধরে যা হচ্ছে পশ্চিমবঙ্গ রেড করুক। এর সঙ্গে তৃণমূল কংগ্রেস যুক্ত। ইলেকটোরাল বন্ডে, TMC ইলেকটোরাল বন্ডে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার মাধ্যমে প্রচুর টাকা নিয়েছে, বন্ডের বাইরেও টাকা নিয়েছে। এবং কয়লা ভাইপোর যে পিএ মিস্টার রয় বলে একজন আছে, এস রয়, তিনি এটা পুরো মনিটরিং করছে। আর যারা পুরস্কার পাচ্ছে পুরো TMC থেকে লিস্ট করে দিয়েছে। পশ্চিমবাংলার মানুষকে আরেকবার সারদা রোজভ্যালির মতো সর্বশান্ত করার ফাঁদ পেতেছে এই তৃণমূল কংগ্রেস তোলামূল পার্টি। আমি বাংলার মানুষকে বিরোধী দলনেতা হিসেবে সাবধান করছি, সতর্ক করছি। আর এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটকে বলছি যে আপনাদের নাগাল্যান্ড এবং সিকিমের মতো এখানেও এর ইনভেস্টিগেশন হওয়া দরকার।
দক্ষিণ ভারতের কোয়েম্বাটোরের Future Gaming and Hotel Service Private Limited, যাদেরকে এই বাংলায় আপনারা Dear Lottery বলে চেনেন, তারা পাঁচশো বিয়াল্লিশ কোটি টাকা দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। তাহলে Suvendu Adhikari যেটা বলেছিলেন Dear Lottery মানে ভাইপো লটারি, সেটা একেবারে হাতে নাতে প্রমাণ হয়ে গেল। তৃণমূলকে দিয়েছে বিয়াল্লিশ পাঁচশো বিয়াল্লিশ কোটি টাকা, তাহলে আপনাদের আর কি দেবে? তাদেরও তো লাভ করতে হবে। ডিএমকে কে দিয়েছে পাঁচশো তিন কোটি টাকা, হাজার কোটি টাকা চার বছরে দিয়েছে তারা Dear Lottery। সামান্য কয়েকজনকে মানুষকে কয়েক হাজার টাকা দিয়ে এই বাংলা থেকে কোটি কোটি টাকা তুলে নিয়ে যাচ্ছে Dear Lottery. আসল টাকা, আসল যেগুলো কোটিপতিদের পুরস্কার, সেগুলো কোম্পানি থেকে বেরোয় না, খুব রেয়ার মাঝে মাঝে বেরোয় এবং তাদেরকে বিজ্ঞাপন বিজ্ঞাপন করে তাদের মুখ দেখিয়ে আপনাদের কোটি কোটি টাকা লুটে নিচ্ছে। শুধু বলুন তো, তৃণমূলের লোকেদের জিজ্ঞাসা করুন যে Dear Lottery কেন তৃণমূলকে পাঁচশো বিয়াল্লিশ কোটি টাকা দিল কেন? সেটাই তো সবচেয়ে বড় প্রশ্ন। আর কারা দিয়েছে তৃণমূলকে টাকা? আর দেখতে পাচ্ছি S B I, State Bank of ইন্ডিয়ার লিস্ট অনুযায়ী লিস্ট অনুযায়ী হলদিয়া এনার্জি দিয়েছে দুশো একাশি কোটি টাকা। কারা হলদিয়া এনার্জি? এরা হচ্ছে সঞ্জীব গোয়েঙ্কার গ্রুপ, অর্থাৎ যারা আমাদের কলকাতায় এবং আশেপাশের এলাকায় বিদ্যুৎ দেয়, ইলেকট্রিক সাপ্লাই দেয়, CESC, সঞ্জীব গোয়েঙ্কার দল, সঞ্জীব গোয়েঙ্কার টিম, সঞ্জীব গোয়েঙ্কার কোম্পানি তৃণমূলকে দিয়েছে দুশো একাশি কোটি টাকা।
ইলেকট্রিকের দাম দিন দিন বাড়ছে, দিন দিন বাড়ছে। বাংলার মানুষের কাছে, কলকাতার মানুষের কাছে, আশেপাশের অঞ্চলের মানুষের কাছে এরা ইলেকট্রিক বিলের আমলে বিলের নামে কোটি কোটি টাকা কামাচ্ছে এবং তার মধ্যে দুশো কোটি টাকা, দুশো একাশি কোটি টাকা চাঁদা দিয়েছে তৃণমূল কংগ্রেসের ফান্ডে। ভাবতে পারছেন? সঞ্জীব গোয়েঙ্কার কোম্পানি, শুধু একটি কোম্পানি নয়, এসবিআই এর লিস্ট বলছে সঞ্জীব গোয়েঙ্কার কোম্পানি যেটা আরপিএসজি, তাদের যে বিভিন্ন কোম্পানি, হলদিয়া এনার্জি দিয়েছে দুশো একাশি কোটি টাকা, তারা টোটাল পারচেস করেছে Electoral Bond তিনশো সাতাত্তর কোটি টাকা, তার মধ্যে দুশো একাশি কোটি টাকা দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। আর শুনবেন, আদার গ্রুপ অফ কোম্পানির সঞ্জীব গোয়েঙ্কার অন্যান্য কোম্পানি ধারিওয়াল ইনফ্রাস্ট্রাকচার নব্বই কোটি টাকা দিয়েছে TMC কে, ফিলিপস কার্বন তিপ্পান্ন কোটি টাকা দিয়েছে TMC কে, ক্রিসেন্ট পাওয়ার তেত্রিশ কোটি টাকা দিয়েছে TMC কে, আরপিএসজি ভেঞ্চার তিন কোটি টাকা দিয়েছে TMC কে। অর্থাৎ আরপিএসজি সঞ্জীব গোয়েঙ্কার গ্রুপ একাই twenty eight point seven percent, প্রায় উনত্রিশ শতাংশ টাকা Electoral Bond থেকে দিয়েছে তৃণমূলকে, আর Dear Lottery দিয়েছে পাঁচশো বিয়াল্লিশ কোটি টাকা এবং তৃণমূল এই তিন বছরে ষোলোশো কোটি টাকা পেয়েছে Electoral Bond এর মাধ্যমে। কি বলবেন আপনারা? Dear Lottery কি ভাইপো লটারি সত্যি নয়? Suvendu Adhikari বারবার যেটা বলতেন, তাহলে সেটা প্রমাণ হয়ে গেল সুপ্রিম কোর্টে, সেটা প্রমাণ হয়ে গেল স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার লিস্টের মাধ্যমে। আর ইলেকট্রিক বিলের মাধ্যমে লুটে যাচ্ছে যারা, তারাই TMC কে দিচ্ছে দুশো একাশি কোটি টাকা। এবার আপনারা ভাবুন, কি এটাই কি মা মাটি মানুষের সরকার? এটাই কি আপনাদের পরিবর্তনের সরকার, যে সরকারটাকে আপনারা তিনবার ভোট দিয়ে পনেরো বছর এই রাজ্যের ক্ষমতায় রেখে দিয়েছেন? এই হচ্ছে বাংলার মেয়ের সরকার, যারা সেই সব কোম্পানির কাছ থেকে টাকা পেয়েছে যারা এই মুহূর্তে লুটে যাচ্ছে এই বাংলার মানুষকে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার মেনস্ট্রিম মিডিয়া চেপে গেলেও এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।